আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। তো কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, প্রতিদিনের মতো হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমার ইউটিউব চ্যানেলে সবাইকে শুভেচ্ছা। তো আজকে হচ্ছে সকালবেলা, খুব সকালেই আজকে এখনও রোদ উঠে নাই। দেখেন আমি তাড়াতাড়ি ছাগলগুলো ঘর থেকে বের করলাম, কেননা ছাগলগুলো হচ্ছে সকালবেলা একটু ব্যায়াম করুক, তারপর মুক্ত অবস্থায় রাখছি। দেখেন কত সুন্দর খেলতেছে। আর এটাই কিন্তু ছাগলের জন্য খুবই কার্যকরী এবং গুরুত্বপূর্ণ একটা বিষয়। ছাগলের শরীর ফিটিং হতে এটা খুবই সাহায্য করে। তো খামারিদের উদ্দেশ্যে বলতেছি, বা যারা ছাগল লালন পালন করেন তাদের উদ্দেশ্যে বলতেছি, সকালবেলা এবং সন্ধ্যাবেলা যদি এই টিপসটা ফলো করেন তাহলে দেখবেন যে আপনার ছাগল অনেকটা চঞ্চল হবে, চালাক চতুর হবে এবং ছাগল হচ্ছে দ্রুত লম্বা হবে। আর ছাগল হচ্ছে একটু ভালো ভালো থাকবে আর কি। তো এই যে ব্যায়ামটা করতেছে, এটা কিন্তু ছাগলের শরীরের জন্য খুবই উপকারী এবং কার্যকরী। তো এই বিষয়টা খেয়াল রাখবেন, অবশ্যই ভালো হবে। এদিকে হচ্ছে আমাদের বাচ্চা, সদ্য বাচ্চা দেওয়া মা দুইটা এবং বাচ্চাগুলো এখানে রাখছি বাইরে। এই বাচ্চাগুলোও দেখেন কত সুন্দরভাবে খেলতেছে। আবার আরও ছাগলগুলো ওগুলো হচ্ছে একটু অন্য পাশে চলে গেছে, দেখাতে পারলাম না, দুঃখিত। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে বা দেশ থেকে দেখতেছেন, বললে ভালো লাগবে। আর আমাদের বাচ্চা দুটার নাম কি রাখা যায় যদি বলেন তাহলে ভালো লাগবে। কত সুন্দর হয়েছে দেখেন বাচ্চাগুলো, সুস্থ আছে, ভালো আছে। এই পাশে দেখেন আরও একটা ছাগল, এটা বাঁশঝাড়ের মধ্যে চলে গেছে। এই যে দেখেন বাঁশঝাড়, এখানে হচ্ছে সকালবেলা দেখেন গাছের যে রাতে যে পাতাগুলো পড়ে সেগুলো কুড়িয়ে খাচ্ছে, সাথে একটু ওদের হাঁটাহাঁটির জন্য ব্যায়ামটাও হয়ে যাচ্ছে। তো ছাগলগুলো আমি বাইরে ছেড়ে দিয়ে রাখবো রোদ ওঠা পর্যন্ত। এদিকে ছাগলের ঘর খুব সুন্দর করে পরিষ্কার করে খাঁচা ভর্তি করে ঘাস দিয়ে তারপর আমি হচ্ছে ছাগলগুলোকে ঘরে তুলব।
তো এখন প্রায় দুপুর, আমাদের ছাগলগুলোকে ক্ষেতের ভুট্টা পাতা ছিঁড়ে এনে দেখেন ঝুলাই দিল। আর আমাদের বড় ছাগলগুলোকে আমি হচ্ছে ঘরে তুলছি এবং ঘরে তুলে সেখানে খাবার দিছি খাঁচা বোঝাই করে। তো ওগুলো হচ্ছে কাঁচা ঘাস খাচ্ছে, আর যেহেতু এগুলো ছোট বাচ্চা তাই এগুলো ভুট্টা পাতা খাচ্ছে। তো আপনারা হচ্ছে যারা কন্টিনিউ আমার ভিডিও দেখেন তারা দেখছেন যে এই ছাগলের বাচ্চাগুলো হওয়ার পরপরই কিন্তু অনেকটা দুর্বল হয়ে পড়ছিল আমাশয় বা পাতলা পায়খানা হওয়ার কারণে। তো ট্রিটমেন্ট করে আমি ঠিক করছিলাম, আর ভালোভাবে যত্ন পরিচর্যা নিতে পারি নাই, কেননা আমি দীর্ঘদিন ধরে অসুস্থ। তো যাই হোক, এখন ছাগলের বাচ্চাগুলো ঠিক আছে এবং ভালো আছে। তো কয়েকদিন আগে হচ্ছে আমি কৃমিনাশক করাইছি, 3 থেকে 4 দিন আগে। তো কৃমিনাশক করার পরে আমি কি কি মেডিসিন কিভাবে বা কতটুকু পরিমাণে খাওয়াচ্ছি, কি যত্ন পরিচর্যাগুলো নিচ্ছি সেগুলো আপনাদের সাথে সবগুলোই শেয়ার করি। তো আপনারা হয়তো সেখানে হচ্ছে দেখে থাকবেন বা দেখেছেন। তো দোয়া করবেন সবাই ছাগলের বাচ্চাগুলোর জন্য যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো অনেকেই কিন্তু আছে যে জানে না কৃমিনাশক করানোর পর বা যে যত্ন বা পরিচর্যাগুলো নিতে হয় বা মেডিসিন দিতে হয় সেগুলো কিন্তু অনেকেই জানে না। তো যারা নতুন ভিডিও দেখে হচ্ছে সিদ্ধান্ত নিচ্ছেন বা এরকম লালন পালন বা এই যত্ন পরিচর্যাগুলো নিতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, তারা কিন্তু অবশ্যই ভিডিও তাহলে ভালো করে শুনবেন, দেখবেন, বুঝবেন, তারপর হচ্ছে ছাগলের মানে হচ্ছে প্রয়োগ করবেন বা ছাগলকে খাওয়াবেন। দেখেন, আমি বলতে চাই যে মাত্রা অতিরিক্ত কোনো কিছুই কিন্তু ঠিক না। আপনি যদি হচ্ছে না বুঝে না শুনে হঠাৎ একটা সিদ্ধান্ত নেন বা হঠাৎ মেডিসিন খাওয়ান ভালোভাবে না বুঝে, তাহলে কিন্তু আপনাদের ছাগলের ক্ষতি হতে পারে বা আপনি হচ্ছে অনেকটা ঝুঁকির সম্মুখীন হতে পারেন। কাজেই যে কোনো সিদ্ধান্ত নেবেন সেটা হচ্ছে খুব ভালোভাবে চিন্তাভাবনা করে দেখে শুনে তারপর যে কোনো একটা কাজ করবেন, এটা হচ্ছে আপনাদের জন্য মঙ্গলজনক। এবং আপনারা যদি ইউটিউব দেখে বা ভিডিও দেখে কোনো কিছু করতে চান বা ছাগলের খামার করতে চান বা ছাগলের যে কোনো মেডিসিন দিতে চান, তাহলে অবশ্যই আপনাদেরকে বুঝতে হবে এবং তা না হলেও আপনাদেরকে হচ্ছে কমেন্ট করে বলতে হবে, অথবা আপনারা ভালোভাবে কথা বলে যাচাই বাছাই করে তারপরে প্রয়োগ করবেন, যেহেতু আপনারা হচ্ছে নতুন এজন্য বলতেছি। তো ছাগলের খামারে আসতে হলে অবশ্যই আপনাদেরকে পূর্বের কোনো ধারণা অথবা ট্রেনিং প্রাপ্ত হতে হবে, তা না হলে কিন্তু আপনারা হচ্ছে অনেক সমস্যা ফেস করবেন, আপনাদের সামনে অনেক প্রবলেম আসবে, সেগুলো হচ্ছে দেখা যায় যে অনেক সময় কাটাতে না পেরে আপনাদের খামার বন্ধ মানে হয়ে যায়, এরকম বিষয় আর কি। অনেক খামারই কিন্তু এরকম পরিস্থিতির মধ্যে পড়ে। তো যাই হোক, মানুষের হচ্ছে সামান্য ভুল বা অসাবধানতার কারণে তাদের জীবনের স্বপ্ন এবং পরিশ্রম সেগুলো হচ্ছে নষ্ট হয়ে যায় অনেক সময়। তো এরকম যেন না হয় কারো, এজন্য আমি বারবার বলি যে অবশ্যই যে কোনো কাজ করার আগে ভালোভাবে বুঝবেন, জানবেন, তারপর সেই কাজে আসবেন। সেই রকম যে আপনারা ছাগলের খামারে আসতে হলে অবশ্যই আপনাদেরকে প্রথমত ট্রেনিং প্রাপ্ত হতে হবে। মানে হচ্ছে ছাগলের যে বেসিক্যালি যে কতগুলো বিষয় আছে সেগুলো বুঝতে হবে এবং ছাগলের কোন রোগ বা কীরকম লাগতেছে, কখন কোন খাবার দিতে হবে এই সম্পর্কে হচ্ছে জানতে হবে। তারপর হচ্ছে প্লাস ছাগল যে পরিবেশে চলতে মানে পারে বা মানানসই সেই পরিবেশের সাথে আপনাকে হতে হবে। এবং অবশ্যই ছাগলের খামারে আসতে হলে সর্বপ্রথম আপনাকে ছাগলের খাদ্যাভ্যাস নিয়ে আপনাদেরকে ভাবতে হবে, মানে কিভাবে বা কোন পদ্ধতিতে আপনারা ছাগলের খামার করতে চান বা ছাগলের কাজ করতে চান। তারপর হচ্ছে খাবার নিয়ে ভাবতে হবে যে আপনারা দানাদার খাবার খাওয়াবেন বা ঘাস চাষ করবেন বা ঘাস সংগ্রহ করে খাওয়াবেন ইত্যাদি আর কি, এগুলো বিষয়ে ভাবতে হবে। তারপর আপনাদেরকে ছাগলের জন্য সুন্দর নিরাপদ জায়গার ব্যবস্থা করতে হবে, কেমন জায়গায় রাখবেন বা কেমন জায়গায় রাখলে ছাগল সবসময় ভালো থাকবে, অল টাইম সুস্থ থাকবে, এই বিষয়গুলো ভাবতে হবে। তো এই সকল বিষয় চিন্তা ভাবনা করে তারপরেই ছাগলের খামারে আসা উচিত বলে আমি মনে করি। বাকিটা আপনাদের ব্যাপার, যেটা আমার বলার সেটা আমি বলে দিলাম। তো আমাদের বাড়িটা কিন্তু বাঁশঝাড়ের মানে চতুর্দিকে বাঁশঝাড়, আপনারা দেখেন জানেন। তো এই জন্য দেখেন কত দুই দিন মানে থেকে প্রচুর বাতাস। তো এই দেখেন কতগুলো বাঁশ পাতা পড়ে মানে জমা হয়ে আছে। এখন হয়তো অনেকেই ভাবতে পারে যে বাড়িঘর নোংরা, পরিষ্কার করে না বা ইত্যাদি আর কি। তো যাই হোক, এই জন্য আমি বললাম। তো এই যে দেখেন বিকালবেলা ছাগলগুলোকে আমরা এই যে এইভাবে খাইতে দিছি। এখানে ছাগলগুলো হচ্ছে ব্যায়াম করাও হচ্ছে, সাথে প্লাস খাওয়াও হচ্ছে। আর আমি কিন্তু প্রতিদিন সকালবেলা 2 ঘন্টা করে এরকম করে রাখি এবং বিকেলে প্রতিদিন 1 ঘন্টা, মানে টোটাল 3 ঘন্টা রাখি। তো এই যে ছাগলগুলোর খাওয়া হয়ে গেলে আমরা ছাগলগুলোকে ঘরে তুলবো এবং পরিষ্কার করব।